আপনি ঢাকা শহরে চলাফেরা করেন আর স্কোপোলামাইন সম্পর্কে জানেন না, তাহলে কিন্তু যে কোনো দিন আপনার নিজের সর্বস্ব হারিয়ে ফেলবেন রাস্তাঘাটে অথবা বাসাবাড়িতে। স্কোপোলামিন মানে হচ্ছে শয়তানের নিঃশ্বাস। হ্যাঁ, ঠিকই শুনছেন, এটা হচ্ছে শয়তানের নিঃশ্বাস। অর্থাৎ আপনি একবার এই জিনিসটার নিঃশ্বাস নেবেন, আপনার ব্রেন আপনার কথা শুনবে না, আপনার ব্রেন অকেজো হয়ে যাবে, কিন্তু অর্ডার গ্রহণ করবে সেটা আপনার না, অন্যের। আপনার নিজের বশে আর আপনার ব্রেন থাকবে না। ঢাকা শহরে এভাবে প্রত্যেক দিন অনেক মানুষ তাদের নিজেদের সর্বস্ব হারাচ্ছে। এক ধরনের ছিনতাইকারী, যারা বাংলাদেশের ইন্টেলিজেন্স ছিনতাইকারী আছে, তারা নতুন একটা পদ্ধতি নিয়ে আসছে, সেটা হচ্ছে এই স্কোপোলামিন ব্যবহার করে। যে কোনো একটা কাগজে একটা অ্যাড্রেস লেখা থাকে এবং সেটাতে স্কোপোলামিন লাগানো থাকে, আর আপনার কাছে এসে বলবে যে ভাই এই অ্যাড্রেসটা কোথায়, আমি ঠিক খুঁজে পাচ্ছি না অথবা আমি পড়তে পারছি না। এই দুটোর একটা, আপনি যখনই সাহায্য করার জন্য এই কাগজটার দিকে তাকাবেন এবং পড়া শুরু করবেন আর নিঃশ্বাস নেবেন, সাথে সাথে আপনার ব্রেন অকেজো হওয়া শুরু করবে, আপনার ব্রেন আর আপনার বশে থাকবে না। এরপরে তাদের নির্দেশ মতো আপনি তাদেরকে সবকিছু দিয়ে দেবেন, আপনার টাকা পয়সা, মোবাইল, মূল্যবান জিনিসপত্র সবকিছু। এবং বাসা বাড়িতেও, বাসা বাড়িতে আপনি, আপনি যখন বাসায় থাকেন না, আপনার ওয়াইফের কাছে হয়তো কোনো এক মহিলা এসে বলবে আমি দোতলা বাসিন্দা অথবা আমি চারতলা বাসিন্দা, এরকম একটা সমস্যা হয়েছে। এবং এই কথা বলতে বলতে আপনার ওয়াইফের নাকে একটা জিনিস ধরবে, আপনার ওয়াইফের নাকে ধরা লাগবে না, আপনার জাস্ট তার হাতের যে জিনিসটা যে কোনো একটা জিনিসে লাগিয়ে নিয়ে আসবে, সেটা কোনো মতে আপনার ওয়াইফ যদি সেই জিনিসটা নিঃশ্বাস নেয় বা আপনি যদি সেই জিনিসটা নিঃশ্বাস নেন, তাহলে এমনিতেই আপনার ব্রেন অটোমেটিক্যালি তাদের বশে চলে যাবে এবং তারা বাসায় বসে নিশ্চিন্তে আপনাকে যা যা বলবে বের করে দিতে আপনি সবকিছু বের করে দিবেন এবং তারা সেই জিনিসগুলো নিয়ে নিশ্চিন্তে চলে যাবে, কেউ বুঝে উঠতে পারবে না। রাস্তাঘাটেও এমনটাই, মানুষ দেখে যে ওই লোকটা মোবাইলটা ওনাকে দিচ্ছে, মানুষ বুঝতেছে যে ওনার পরিচিত হয়তো, কিন্তু যাওয়ার পরে দশ মিনিট পনেরো মিনিট পরে যে বলে যে ভাই আমার মোবাইলটা কোথায় গেল, তখন লোকজন বলে আপনি তো মোবাইল যে লোকটাকে দিয়েছেন আমরা তো মনে করছি ওই লোকটা আপনার পরিচিত। ব্যাপারটা এতটা সিরিয়াস কিন্তু। আর এই জিনিসগুলো আমি মোটেই মানে বানাই বলতেছি না, এই সব জিনিসগুলো সব হচ্ছে, এগুলো ঘটছে। এই সিসিটিভি ক্যামেরায় অনেক ফুটেজ আছে যেখানে এক মহিলার বাসায় গিয়ে তার কাছ থেকে সবকিছু নিয়ে আসছে, অন্য এক মহিলা রাস্তাঘাটে বসে কোনো ব্যক্তির মোবাইল নিয়ে যাচ্ছে, অন্য কেউ। স্কোপোলামিন একটা ড্রাগস যেটা এই ধরনের গাছ থেকে তৈরি হয় এবং এই ওষুধটা প্রথমে আবিষ্কার করা হয়েছিল অ্যানেস্থেসিয়া তৈরির জন্য। অর্থাৎ মানুষকে যখন হসপিটালে কোনো ধরনের কোনো বড় অপারেশনের সময় যখন অজ্ঞান করা হয়, তখন যে অ্যানেস্থেসিয়া দেয়, সেই অ্যানেস্থেসিয়া তৈরির জন্য এই স্কোপোলামিন আবিষ্কার করা হয়েছিল। কিন্তু আমরা বাঙালি, আমরা হচ্ছি সবার চেয়ে এক ধাপ উপরে আগাইয়া, তাই আমাদের ছিনতাইকারীরাও এক ধাপ আগানো, তারা এই জিনিসটা দিয়ে এখন বর্তমানে ছিনতাই করা শুরু করছে। এবং এই স্কোপোলামিন কিন্তু বাংলাদেশে অনেকবার ধরাও পড়ছে, অনেক বিশাল লটে ধরা পড়ছে। দেখেন এই ডেইলি স্টারের একটা নিউজ দু হাজার তেইশ সালের অক্টোবরের, সেখানে কিন্তু এই স্কোপোলামিন অনেক একটা বড় একটা লটে স্কোপোলামিন ধরা পড়ছে। এখন এখানে সরকারের উপর বসে থাকলে কিছু হবে না, কারণ সরকার বলবে এটা ছিনতাইকারীদের নতুন নতুন প্রসেস, তারা একটা প্রসেস বন্ধ করে আরেকটা প্রসেস নিয়ে আসে। এই জন্য আপনাকে জানতে হবে। একটা উদাহরণ, ধানমন্ডিতে এর মধ্যে একটা ছেলেকে এই ধরনের একটা জাস্ট কাগজ পড়তে দিয়েছিল, ছেলেটা এই সম্পর্কে জানতো এবং সে জাস্ট এক পলক কাগজটাকে দেখছে এবং দেখার সাথে সাথে ওই ছেলেটা রাস্তা পার হয়ে বাসায় যাওয়ার জন্য রিক্সা উঠছে।
ওই ছেলেটা এক পলকে ওই কাগজটাকে দেখছে, কিন্তু তারপরেও রিক্সায় বসে সে একটা ফেসবুকে পোস্ট করছে, সেখানে সবকিছু ডিটেলসে লিখে দিছে যে আমার মনে হচ্ছিল যে আমি আমার নিঃশ্বাস বারবার বন্ধ হয়ে আসছে, আমার ব্রেন আমার বশ থেকে চলে যাচ্ছে বারবার। আমি বারবার নিজেকে নিজের ব্রেনকে কন্ট্রোলে রাখার জন্য বিভিন্ন অ্যাক্টিভিটি করতেছিলাম, জোরে জোরে নিঃশ্বাস নিতেছিলাম যাতে অজ্ঞান না হয়ে যাই, এবং কোনো মতে সে বাসায় পৌঁছায়। এখন এই ছেলেটা জানতো, এই লোকটা জানতো, তারপরেও তার অবস্থাই, এবং জাস্ট এক পলক তাকাইছিল। চিন্তা করেন যদি সেই লোকটা ওই একটা পুরোপুরি নিঃশ্বাস নিত বা ওই কাগজটা পড়তো, তাহলে ওই লোকটার অবস্থা কি হতো? তো সেই জন্য এই স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস সম্পর্কে জানা খুবই জরুরি। রাস্তাঘাটে কোথাও এখন ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা এতটাই সিরিয়াস যে আপনাকে কোনো কিছু পড়তে দেওয়ারও দরকার পড়বে না। আপনার নাকের কাছে যদি ভুলবশত একটা হাত নিয়ে আসে, এরকম স্কোপোলামাইন লাগানো একটা হাত যদি আপনার, বা স্কোপোলামাইন লাগানো একটা বই, একটা রুমাল যদি কোনোভাবে আপনার নাকের কাছ দিয়ে নিতে পারে সে, তাহলে কিন্তু আপনি অটোমেটিক্যালি আপনার ব্রেন তাদের বশে চলে যাবে, অর্থাৎ আপনার ব্রেন আপনার নিজের বশে থাকবে না। এজন্য বিশেষ করে ঢাকা শহরে এখন যারা রাস্তাঘাটে বের হবেন খুবই সাবধানে এইসব জিনিস থেকে। আর যদি প্রয়োজন পড়ে তাহলে মাস্ক পরে বের হবেন, কিন্তু এই স্কোপোলামিন বা শয়তানের নিঃশ্বাস থেকে সাবধানে থাকবেন। ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন যাতে তারাও এই জিনিসটা সম্পর্কে সাবধান হতে পারে, এবং পেজটাকে ফলো করবেন। Thank you.